আপনারা দেখছেন SB world news, চিরতরে আপনাদের পাশে। কলকাতা রত্ন ও প্রাইড অফ কলকাতা এবং বেস্ট অফ কলকাতা সম্মান 2025। কলকাতা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস সংলগ্ন এক ক্লাবে 25শে মে 2025 এই প্রথম ছজনকে কলকাতার রত্ন, 10 জনকে প্রাইড অফ কলকাতা ও এক সংগঠনকে বেস্ট অফ কলকাতা সম্মান প্রদান করল বেসরকারি সংগঠন গীতাঞ্জলি। গীতাঞ্জলির পক্ষে সুব্রত সিনহা জানিয়েছেন, এই বছর যারা কলকাতার রত্ন পেয়েছেন তারা হলেন বিশ্ববিখ্যাত ম্যাজিশিয়ান পিসি সরকার জুনিয়র, শিক্ষাবিদ তথা লেখক ডক্টর পবিত্র সরকার, ডক্টর MP Rozario, গায়িকা লোপা মুদ্রা মিত্র, অভিনেতা সব্যসাচী চক্রবর্তী ও অভিনেত্রী তথা নৃত্যশিল্পী মমতা শঙ্কর। প্রাইড অব কলকাতা সম্মানে ভূষিত হয়েছেন আলোকচিত্রী অনুপম হালদার, ডক্টর সুবিমল দাস, চিকিৎসক অরিন্দম বিশ্বাস, প্রাক্তন ফুটবলার প্রশান্ত বন্দ্যোপাধ্যায়, ক্রিকেট প্রশাসক সংবরণ বন্দ্যোপাধ্যায়, গায়ক অগ্নিভ বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী সহ সুদর্শন চক্রবর্তী ও সুরঞ্জন পাল। অনুষ্ঠান মঞ্চ থেকে প্রাইড অব কলকাতা পুরস্কার গ্রহণের পর আলোকচিত্রী অনুপম হালদার জানিয়েছেন, কলকাতার এতজন স্বনামধন্যা ব্যক্তিদের সাথে একই মঞ্চ থেকে পুরস্কৃত হতে পেরে রোমাঞ্চিত হয়েছি। অন্যান্য পুরস্কারগুলোর মতো এই পুরস্কারও নিঃসন্দেহে আমাকে নতুনভাবে কাজ করার প্রেরণা যোগাবে। বলাই যায়, অনুপম হালদারের এমন সৃজনশীলতা আগামী দিনের চমক।
লোপামুদ্রা আবার শিব ফিরে গাইল, ওটা আমার বাবার সুর।
খবরে সুনন্দার সাথে bureau report, SB world
আমি ছোট্টবেলা থেকে যাদেরকে দেখেছি তাদের মধ্যে মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী থেকে শুরু করে সবাই। সুচিত্রা মিত্র ছিলেন আমার সেকেন্ড মা।
আজ এই যে কলকাতা রত্ন সম্মান পেয়ে তোমার মন ছুঁয়ে গেল, এ সম্পর্কে তুমি যদি কিছু বলো একটু।
কলকাতা রত্ন প্রথম কথা, একটা কলকাতার এত বড় বড় রত্নদের সঙ্গে আমি একটি সম্মান পেলাম, সেটা আমার কাছে একটা ভীষণ ভালোবাসার বিষয়, ভালো লাগার বিষয়। আমি কনিষ্ঠতম, আর সবসময় ভালো লাগে যখন বাংলা গানের জায়গা থেকে কোনো একটা জায়গা পাই, এবং সেই জায়গাটা আমার মনে হয় আমার না, বাংলা গানের জয় হলো এবং পরবর্তী প্রজন্ম এই জায়গা থেকে ইন্সপিরেশন পাবে।
ধন্যবাদ দিদি।
যে যতবার পুরস্কৃত হব কেউ, ততবার তাদের দায়িত্ব বেড়ে যায়, তাদের আরও কাজ করার স্পৃহা বাড়ে, তাদের আরও দায়িত্ব বাড়ে। কাজেই এই সব মিলিয়ে।